এখানে সর্বমোট ইনকাম হয়েছেন 45,305 টাকা। গত 30 দিনে তার ইনকাম হয়েছে 22,311 টাকা, 9,625 টাকা। প্রত্যেকটা মেম্বারে হিউজ পরিমাণে একটা ইনকাম হচ্ছে যে 3,098 টাকা বর্তমান ব্যালেন্স। সেই সাথে এখানে এখন পর্যন্ত একটা নতুন মেম্বারের ইনকাম হয়েছে 6,288 টাকা। আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু 3,634 টাকা আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু আছে। এবং আমি টাকাগুলো কীভাবে ইনকাম করতেছি চলুন আমরা ইনকাম হিস্ট্রি দেখে আসি। তো কিন্তু কন্টিনিউয়াসলি আমার এখান থেকে একটা স্মার্ট ইনকাম হচ্ছে এবং এটা কিন্তু প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। ফ্রিতে একটা ওয়েবসাইট জিতে নিতে পারবেন যার প্রাইস মূল্য 15,000 টাকা। এরকম একটা ওয়েবসাইট আপনি জিতে নিতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনি প্রত্যেক মাসে মিনিমাম $300 থেকে $400 ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে হয়তোবা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আপনারা হয়তোবা অনলাইনে কাজ করার জন্য রিয়েল একটা অথেন্টিক প্রতিষ্ঠান খুঁজতেছেন, কিন্তু রিয়েল এবং অথেন্টিক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। আপনাদেরকে আজকে এমন একটা প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দিব যেটা 100% রিয়েল এবং অথেন্টিক, 100% পেমেন্ট দিচ্ছে এবং এখানে লক্ষাধিক মানুষ কাজ করতেছে। আমি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে প্রবেশ করতেছি। আমাদের অ্যাপসের নাম হচ্ছে life good digital business platform. এখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করে ইতিমধ্যে স্বাবলম্বী হয়েছেন। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন, শূন্য থেকে শুরু করে 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান আপনাদেরকে দিয়ে দিয়েছেন। চলুন তাহলে আমি আমার ইনকাম রিভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু 3,634 টাকা আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু আছে। এবং আমি টাকাগুলো কিভাবে ইনকাম করতেছি চলুন আমরা ইনকাম হিস্ট্রি দেখে আসি। তো কিন্তু কন্টিনিউয়াসলি আমার এখান থেকে একটা স্মার্ট ইনকাম হচ্ছে এবং এটা কিন্তু প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আমার ইনকাম স্টেটমেন্ট ইতিমধ্যে হয়তোবা দেখতে পেয়েছেন কিভাবে আমার ইনকামগুলো হচ্ছে। চলুন তাহলে আমরা লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানের ফেসবুক গ্রুপ থেকে একটু ঘুরে আসি। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানের অফিসিয়াল ইনকাম রিভিউ গ্রুপে আমরা চলে এসেছি। এখানে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণের ইনকাম হচ্ছে প্রত্যেকটা মেম্বারের। দেখেন আজকের ইনকাম 499 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 9,625 টাকা। আরও একটা মেম্বার ইনকাম 1,045 টাকা। তো পরবর্তীতে যাই, এখানে আর একটা মেম্বার ইনকাম 470 টাকা। এভাবে কিন্তু আপনি সারাদিন দেখলে দেখতে পারবেন। এবং এখানে কিন্তু প্রত্যেকটা মেম্বারে হিউজ পরিমাণে একটা ইনকাম হচ্ছে যে 3,098 টাকা বর্তমান ব্যালেন্স। সেই সাথে এখানে এখন পর্যন্ত একটা নতুন মেম্বারের ইনকাম হয়েছে 6,288 টাকা। তারপরে এখানে দেখতে পারবেন এই একটা আপু লিডারশিপ অর্জন করেছেন, সেই সাথে এখানে সর্বমোট ইনকাম হয়েছেন 45,305 টাকা। গত 30 দিনে তার ইনকাম হয়েছে 22,311 টাকা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে এবং এখানে 1,000, 2,000, 3,000, 4,000 টাকা পর্যন্ত প্রত্যেকটা মেম্বার প্রত্যেকটা দিন ইনকাম করে যাচ্ছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনি একটা ফ্রি ওয়েবসাইট পাবেন, যেই ওয়েবসাইটে আপনি কাজ করে এখান থেকে একটা স্মার্ট ডলার ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন তার বর্তমান ব্যালেন্স আছে 1,04,044 টাকা। সেই সাথে যদি দেখাই 514 টাকা, এখানে তার ইনকাম গতকালকের ইনকাম ছিল 3,526 টাকা। দেখেন প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে মেম্বারদের ইনকাম হয়ে যাচ্ছে। চলুন এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে চলে যাই, যে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে কি কি প্রজেক্ট আছে এবং কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। এক নম্বর হচ্ছে active income করতে পারবেন, দুই নম্বর হচ্ছে passive income করতে পারবেন। অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে আপনি যতক্ষণ কাজ করতেছেন ততক্ষণ ইনকাম পাচ্ছেন। ধরুন আপনি একটা চাকরি করতেছেন, যতক্ষণ এই চাকরিটা করতে থাকবেন ততক্ষণ আপনি স্যালারি পাবেন। ঠিক তেমনি লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনি টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না। passive income কি? passive income বলতে বোঝায় টিম বৃদ্ধি করা, একটি নেটওয়ার্ক তৈরি করা। ধরুন ফেসবুক যখন 2004 সালে মার্ক জাকারবার্গ লঞ্চ করেছেন তখন কিন্তু তার নেটওয়ার্ক জিরো ছিল। এখন কিন্তু তার নেটওয়ার্ক অনেক বড় হয়ে গেছে। সে কিন্তু কাজ না করেও এখন ভালো একটা ইনকাম পাচ্ছে। ঠিক তেমনি আপনি যদি একটা টিম গঠন করেন, আপনার এই টিম মেম্বাররা কাজ করবে, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে একটা ইনকাম পাবেন। active income কিভাবে করতে পারবেন আমাদের কোম্পানি থেকে, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে অ্যাড দিয়ে পাশাপাশি আপনি নিজের অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। অ্যাড মার্কেটিং কি? অ্যাড মার্কেটিংটা হচ্ছে আপনি এই কোম্পানি থেকে ফ্রিতে একটা ওয়েবসাইট জিতে নিতে পারবেন, যার প্রাইস মূল্য 15,000 টাকা। এরকম একটা ওয়েবসাইট আপনি জিতে নিতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনি প্রত্যেক মাসে মিনিমাম $300 থেকে $400 ইনকাম করতে পারবেন। এবং কিভাবে আপনি এখান থেকে ওয়েবসাইটটা জিতে নেবেন, যখন আমাদের মিটিং এবং সেমিনারগুলো আপনি করবেন তখন আপনি এখান থেকে বুঝতে পারবেন। তারপরে ই-কমার্স ওয়েবসাইট জিতুন। ই-কমার্স ওয়েবসাইট বলতে যেরকম দারাজ, আলিবাবা, এগুলো কিন্তু ই-কমার্স ওয়েবসাইট। এরা কিন্তু প্রোডাক্ট সেল করে, বাংলাদেশের মানুষ এখান থেকে শপিং করে এবং যে কোনো জিনিস এখান থেকে তারা ক্রয় করে। আপনি এখান থেকে যে ওয়েবসাইটটা জিতে নিতে পারবেন, এই ওয়েবসাইটে আপনি নিজের প্রোডাক্ট আপনি নিজে পোস্ট করতে পারবেন, অথবা এই লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলো আপনি চাইলে নিজে এখানে পোস্ট করতে পারেন, আপনি ওখান থেকে একটা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। Welcome offer, দেখেন এই welcome offer আমাদের বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান সর্বপ্রথম welcome offer 1000 টাকা দিবে। আপনি যখন আমাদের মতো বিজনেস মেম্বার হিসেবে কাজ শুরু করে দিবেন, টোটাল 10টা স্টেপ পাবেন, 10টা স্টেপে ভিডিও থাকবে। এগুলো দেখে আপনি কোম্পানির প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে আপনি কাজ করবেন এই বিষয়গুলো আপনাদেরকে শেখানো হবে। এবং এগুলো যখন আপনারা সব শিখে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তখনই সাথে সাথে আপনারা welcome offer হিসেবে 1000 টাকা পেয়ে যাবেন। আমি কিন্তু অলরেডি welcome offer 1000 টাকা পেয়ে গেছি। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনি বিজনেস মেম্বার হিসেবে যুক্ত হওয়ার পরে এখানে কোর্সের সকল ভিডিওগুলো দেখার পরে আপনি কিন্তু welcome offer 1000 টাকা কিন্তু আপনি পুরস্কার জিতে নিতে পারবেন, যা কোনো কোম্পানি বাংলাদেশের মধ্যে নিয়ে আসতে পারেনি। এখন আসুন মাসিক বেতন। দেখেন আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান মাসিক স্যালারি সিস্টেম রেখেছেন। প্রত্যেক মাসে আপনি এখান থেকে একটা স্যালারি পাবেন।
প্রত্যেক মাসে আপনি চাইলে এখান থেকে একাধিকবার স্যালারি অ্যাচিভ করে নিতে পারবেন। প্রত্যেক মাসে আপনি কিন্তু চাইলে আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে 3000 টাকা মাসিক বেতন নিতে পারবেন। অনেকেই কিন্তু আমরা মাসিক স্যালারিতে জব করি। দেখেন আপনি লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানেও কিন্তু মাসিক স্যালারি পাচ্ছেন এবং আপনি যেখানে জব করেন না কেন আপনারা কিন্তু প্রত্যেক মাসে একবার স্যালারি দেওয়া হয়। দেখেন লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে কিন্তু একবার স্যালারি দেওয়া হয় না। এখানে আপনি প্রত্যেক মাসে সর্বোচ্চ যতবার আপনি চান ততবার আপনি এখান থেকে এই মাসিক স্যালারি 3000 টাকা করে নিতে পারবেন। আপনি চাইলে প্রত্যেক মাসে 10 থেকে 12 বার, 15 বার, 20 বার, 30 বার আপনি অ্যাচিভ করে নিতে পারবেন। এখন আসুন মাইক্রো জব। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা মেম্বার মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা কাজের জন্য 1 টাকা করে পাবেন। এখানে আনলিমিটেড কাজ দেওয়া হবে। দৈনিক 3 থেকে 5 হাজার কাজ পাবেন। এক একটা কাজের জন্য এক এক টাকা করে পাবেন। আপনি ফ্রি সময় আছেন, 20টা 50টা করে ফেললেন, এখানে এক একটা কাজ করতে 1 থেকে 2 মিনিট সময় লাগবে। আপনি আমাদের মিটিংগুলোতে জয়েন করবেন, তখন আপনি আরও বিস্তারিত বুঝতে পারবেন। এখন আসুন ড্রাইভ অফার। ড্রাইভ অফার কি? আমরা কিন্তু প্রত্যেকে টাচ ফোন অথবা বাটন ফোন আমরা ব্যবহার করি। আমাদের প্রত্যেকের কিন্তু এমবি প্লাস মিনিট আমাদের কিন্তু প্রয়োজন হয়। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তাদের কিন্তু এমবির প্রয়োজন হয়, মিনিটের প্রয়োজন হয়। আপনি কিন্তু লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে প্রত্যেকটা সিমের অফার নিতে পারবেন কম টাকায়। যদি আপনাদেরকে বাংলালিংক অফারটা দেখাই, দেখুন এখানে কিন্তু বাংলালিংক সিমের অনেকগুলো এমবি প্যাক কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এই একটা অফার, এই অফার টাকা থেকে আপনি কিন্তু 200 টাকা কমিশন পাচ্ছেন, 200 টাকা। পাশাপাশি এখান থেকে 50 টাকা, এখান থেকে 80 টাকা, উপর থেকে 100 টাকা। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা সিমে নিজের জন্য যদি এই সার্ভিসগুলো গ্রহণ করেন তাও কিন্তু কম টাকা নিতে পারবেন। আপনি যদি দোকান থেকে নিতে যান আপনি কিন্তু এখানে 1 টাকাও কম পাবেন না। কিন্তু আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে যদি আপনি একটা অফার নিতে চান, প্রত্যেকটা অফার থেকে কিন্তু আপনি একটা ক্যাশব্যাক পাবেন। আশা করি ড্রাইভ অফার বিষয়ে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত জানতে আমাদের মিটিংগুলোতে আপনার জয়েন করতে হবে। জব পোস্ট করুন, এটা এখন আপনাদের বুঝতে হবে না। যখন আমাদের সাথে বিজনেস মেম্বার হিসেবে আপনারা কাজ করবেন তখন আপনাদেরকে ট্রেনিং করানো হবে কিভাবে আপনারা জব পোস্ট দিবেন এবং কিভাবে পোস্ট করে আপনারা ওয়েবসাইট থেকে একটা ডলার ইনকাম করবেন। তারপরে ডিজিটাল সার্ভিস। দেখুন ডিজিটাল সার্ভিস কি, আমাদের কোম্পানির নিজস্ব কিছু প্রোডাক্ট আছে এবং নিজস্ব কিছু সার্ভিস আছে, এগুলো আপনি চাইলে গ্রহণ করতে পারেন। আমাদের কোম্পানিতে কি সার্ভিস চালু আছে এটা একটু দেখি। আমাদের কোম্পানিতে বর্তমানে একটি সার্ভিস চালু আছে এবং খুব শীঘ্রই আমাদের এখানে আরও কিছু সার্ভিস নিয়ে আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। এগুলো আপনারা চাইলে গ্রহণ করতে পারেন, না চাইলে আপনাদের গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। কিন্তু কোম্পানির নিজস্ব কিছু প্রোডাক্ট বা কোম্পানির নিজস্ব এই সার্ভিসগুলো কিন্তু আমাদের কোম্পানিতে আছে। সবথেকে বেশি যে প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন সে প্রজেক্ট হচ্ছে রিসেলিং প্রজেক্ট। এখানে দেখেন রিসেলিং একটা আইকন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করি। দেখেন এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দামে পাবেন। আপনি যদি এখান থেকে একটা প্রোডাক্ট নিজের জন্য ক্রয় করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পাইকারি দামে পাচ্ছেন। সেই সাথে আপনি কিন্তু এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট চাইলে মার্কেটিং করে একটা স্মার্ট ইনকাম প্রত্যেক মাসে করতে পারেন। এই প্রোডাক্টটার বর্তমান মূল্য বা অ্যাডমিন প্রাইস বা আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনি পাচ্ছেন কত? মাত্র 760 টাকায়। এখন এই প্রোডাক্টটি আপনি যদি নিজের জন্য ক্রয় করতে চান, আপনি মার্কেট থেকে কখনো কিন্তু এই প্রোডাক্টটি 760 টাকায় কিনতে পারবেন না, যেটা আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে আপনি খুবই কম দামে বা অ্যাডমিন প্রাইস হিসেবে আপনি নিজের জন্য নিতে পারবেন। এগুলো যদি আপনি মার্কেটিং করেন, দেখেন এখানে প্রোডাক্টটা আপনি চাইলে বিক্রি করতে পারেন 1150 টাকায়। আপনি 1000 টাকা বিক্রি করলেও কিন্তু আপনার 2 থেকে 250 টাকা ইনকাম হয়। দৈনিক যদি আপনি এখান থেকে 2টা অথবা 3টা প্রোডাক্ট সেল করেন, আপনার কিন্তু 500 থেকে 700 টাকা ইনকাম হয়। এখন চিন্তা করেন, দৈনিক যদি 500 টাকা ইনকাম হয় বা 700 টাকা ইনকাম হয়, প্রত্যেক মাসে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা আপনাদের ইনকাম হয়। পুরো বিস্তারিত জানতে আমাদের সেমিনারগুলোতে আপনাদের বাধ্যতামূলক জয়েন করতে হবে। তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন কীভাবে আপনি বেশি বেশি প্রোডাক্ট সেল করবেন, কীভাবে এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারবেন। প্রত্যেক মাসে 15 থেকে 20 হাজার টাকা বাসায় বসে আপনি কীভাবে স্মার্টফোনের মাধ্যমে ইনকাম করবেন। আশা করি আমাদের কোম্পানিতে যে অ্যাক্টিভ ইনকামের বিষয়গুলো দেওয়া আছে, এই অ্যাক্টিভ ইনকামের বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। passive income কি, কিভাবে করবেন, চলুন স্ক্রিনে চলে যাই। passive income হলো একটা টিম গঠন করা। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গিয়েছেন, যেরকম আমি আপনাদেরকে একটা হিন্ট দিয়ে রেখেছিলাম যে ফেসবুক কোম্পানি কিন্তু প্রথম অবস্থাতে কোনো ইউজার ছিল না, এখন কিন্তু তাদের কোটি কোটি কিন্তু তাদের ইউজার। এখন তারা কিন্তু প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু তারা ফেসবুক ব্যবহার করতেছে এবং প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু ফেসবুক কোম্পানির একটা ইনকাম হচ্ছে। ঠিক তেমনই আপনি যখন লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে একটা টিম গঠন করবেন, তখন কিন্তু আপনি এখান থেকে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে এমনকি মিনিটে মিনিটে আপনার টিম মেম্বাররা কাজ করবে, ওখান থেকে আপনি একটা প্রফিট পাবেন। দেখুন, আপনি যখন একটা টিম গঠন করবেন, টিম গঠন করার পর আপনি এখান থেকে কি পরিমাণ ইনকাম হবে দেখেন। আমাদের কোম্পানিতে যতগুলো প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্ট যখন প্রত্যেকটা মেম্বার ইউজ করবে বা ব্যবহার করবে অথবা সেল করবে অথবা সার্ভিস নিজেদের জন্য গ্রহণ করবে, প্রত্যেকটা সার্ভিস থেকে কিন্তু আপনি ইনকাম পাবেন। আপনার টিম মেম্বার হয়ে যাবে 3125 জন। ধরুন এক একজন মেম্বারের কাছ থেকে 1 টাকা করে যদি আপনি দৈনিক পান, তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন ইনকাম থাকবে 3000 টাকা প্লাস। প্রত্যেক মাসে আপনার কিন্তু ইনকাম থাকবে 90,000 টাকা প্লাস। এখন একটাবার চিন্তা করেন, লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনারা কেন কাজ করবেন? আমাদের কোম্পানি যে জেনারেশন সিস্টেমে আপনাদেরকে যে একটা ইনকাম দিবে, কি পরিমাণ ইনকাম হতে পারে, চলুন আমরা আরেকটু বিস্তারিত জানি। আপনার মাধ্যমে সরাসরি একটি ব্যক্তি যদি আপনি আমাদের কোম্পানিতে জয়েন করান, আপনি কিন্তু সরাসরি 60 টাকা পাবেন। পাশাপাশি আপনি কিন্তু আপনার যে ব্যক্তিকে জয়েন করাবেন, সেই ব্যক্তি যখন একটা ব্যক্তিকে জয়েন করাবে, তখন আপনি তার কাছ থেকে 30 টাকা পাবেন। ওই ব্যক্তি যখন আবার আরেকটা ব্যক্তিকে জয়েন করাবে, তখন কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে আপনি 15 টাকা পাবেন। এভাবে কিন্তু আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান থেকে কিন্তু 10 জেনারেশন পর্যন্ত কিন্তু ইনকামের সিস্টেম রেখেছেন এবং সর্বশেষ চ্যানেল থেকে কিন্তু আপনি 2 টাকা করে পাবেন। দৈনিক যদি আপনার টিমে যতগুলো মেম্বার থাকে, 20 জন করে নতুন মেম্বার যদি জয়েন করে, কি পরিমাণ আপনার ইনকাম হতে পারে? টিম বৃদ্ধি করলে এভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা কিভাবে লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আমাদের লাইফ গুড ড্রিম টিমের সাহায্য এবং সহযোগিতা নিয়ে আপনি কিভাবে কাজ করবেন এবং আপনি কিভাবে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে মিনিমাম 50,000 টাকা করে পার মান্থ ইনকাম করতে পারবেন সেটা যদি আপনার বুঝতে হয় তাহলে লাইফ গুড ড্রিম টিমের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের সাথে থেকে আপনাদের কাজ করে যেতে হবে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি, আগামী 2 থেকে 3 মাস যদি আমাদের সাথে থেকে কাজ করতে পারেন এবং আমাদের দেখানো পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 মাস পরে আপনাদের প্রত্যেকটা মেম্বারের পার মান্থ 50,000 টাকা প্লাস ইনকাম থাকবে ইনশাআল্লাহ। তাই অযথা সময় নষ্ট না করে আজই লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে লাইফ গুড ড্রিম টিমে আপনারা যুক্ত হয়ে সঠিক গাইডলাইন নিয়ে আপনারা দ্রুত কাজে নেমে পড়ুন ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনাকে যেই ব্যক্তি শেয়ার করেছেন অবশ্যই তার সাথে আপনি যোগাযোগ করে লাইফ গুড ড্রিম টিমে আপনারা জয়েন হয়ে যান দ্রুত এবং প্রশিক্ষণ নিয়ে আপনারা নিজেকে এক্সপার্ট করে তুলুন এবং আমাদের মতো একটা স্মার্ট ইনকাম আপনারা তৈরি করুন। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে কি পরিমাণ ইনকাম হয় এবং কোন কোন ওয়েতে কিভাবে ইনকাম হয় বিষয়গুলো আপনারা হয়তোবা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সুখবর হচ্ছে লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান আগামী 1 বছরের মধ্যে গ্লোবালি লঞ্চ করতে যাচ্ছে, যা একটা দেশ থেকে কিন্তু প্রত্যেকটা মেম্বার কাজ করতে পারবে ইনশাআল্লাহ। সেই ব্যবস্থা আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।